আমার ভাই তোমার ভাই,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার ভাই তোমার ভাই,
আরিফুল ভাই, আরিফুল ভাই,
আমার ভাই তোমার ভাই।
কি হয়েছে, এত পাত দিচ্ছ কে?
আরিফুল ভাই, আরিফুল ভাই।
বাপ রাজনীতি রাজনীতির মাঠে সবাই ভাই।
পাট নেবো না কি করবো, পাঁচ লাখ টাকা নাই।
যাই হোক, থাকবো না আর বন্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আমি আর আনাচে কানাচে গ্রামগঞ্জে পড়ে থাকতে চাই না, আমি এখন শহর কেন্দ্রিক রাজনীতি করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে বসে আছে নাসিম, যে কিছুদিন আগে বিরোধী দলের ক্যান্ডিডেট ছিল। এখন সে যদি আমাদের দলে আসতে চায় তাহলে আমাদের সবাইকে তাকে গরু মেরে খেতে দিতে হবে। আপনারা কি সবাই একমত?
একমত। রাজি।
মেহেদি মেহেদি।
তো মেহেদি ভাই আর আমি আরিফুল, আমাদের সাথে আপনারা সবাই আছেন?
আছে।
আমি তো আগের থেকেই ছিলাম।
আগে থেকে থাকলেই তো হবে না, আবার নতুন করে আসতে হবে, এবং নতুন করে আসতে হলে আমাদের সবাইকে গরু মেরে খেতে দিতে হবে। কথা এখন ঠিক কিনা?
ঠিক।
আর আপনারা যারা আমাদের সাথে আছেন তাদের সবাইকেই কিন্তু গরু মেরে খেতে দিতে হবে। কথা এখন ঠিক কিনা?
ঠিক।
মেহেদি ভাই, আজকে রাতে কিন্তু আপনি আমার বাড়িতে খাবেন।
আসবো আসবো।
আর আপনাদের মধ্যে যাদের বড় বড় গোষ্ঠী আছে তাদের বড় বড় মাথাদের সন্ধ্যাবেলা আমার সাথে মিটিং করতে বলবেন, তাদের সাথে আমার আলোচনা সভা আছে।
বন্ধুগণ,
আমার ভাই তোমার ভাই,
মেহেদি ভাই, মেহেদি ভাই,
মেহেদি ভাই,
আমার ভাই তোমার ভাই, আমার
মেহেদি ভাই, মেহেদি ভাই,
থাম থাম থাম।
ভাই তোমার ভাই।
মেহেদি ভাই, মেহেদি ভাই।
তো বন্ধুগণ, আপনাদের এত কম্পেয়ার করতে হবে না, আমি আপনাদের জন্য গরু মেরে খেতে চাই না, আমি চাই আপনারা আমাদের একটা বকরি মেরে খাওয়ান। আর আমাদের এই আরিফুল ভাই, সে একজন অনেক বিখ্যাত নেতা, সো তার পিছনে সবাই থাকলে থাকেন, না থাকলে নাই, কোনো সমস্যাই নাই, ঠিক আছে? তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন আর সন্ধ্যার পর আমার সাথে দেখা করবেন, না করলেও চলবে। Bye bye.
তো দোস্ত, তো ওই যে আরিফুল ভাই আর মেহেদি ভাই, এর মধ্যে কার ভালো লাগলো?
আরে দোস্ত, তুই তো বলিস নাই, ওর ওই আরিফুলের মুখে দিক দেখছিস? ও শালা তো মাগির লেশা আছে বেটা।
ঠিক বলেছিস। আর মেহেদি ভাই লেখাপড়া করছে, পড়াশোনা করে জ্ঞানী গুণী আছে, এই নেতা ভালো, একই ভোট ভালো।
ওর থেকে লেখাপড়া করছে। হ্যাঁ না, এ এ ঠিক আছে, এর কোনো মাগির লেশা নাই সে।
আমি লজ্জাই মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই। ও বন্ধু লাল জিলাপি,
তো ভাই আমার কিন্তু বড় সড়ো অস্ত্র বা গুলি টুলি লাগবে আমার।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, অস্ত্র না, আমি ডাইরেক্ট মিসাইল কিনে দেবো তোদেরকে। শুধু সামনের দিকে অপেক্ষা কর আর দেখ কি হয় সামনে, আমি সব করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে দেয় ফুসকি। চুপ থাক চুপ।
বলি আসেন ভাই, আপনি আমার লোক নিয়ে থাকবেন, আমি লোক নিয়ে এলাম পাঁচটা বাজে, আমি চা নাস্তা করেন, আপনি টাকা দিয়েছিলেন পাঁচ হাজার টাকা করে করব।
আরে সে বড় বড় নেতা না পাগল, সে গিয়ে সাথে করে টাকা নিয়ে বেড়ায়, এখন যাবে ব্যাংক থেকে টাকা তুলবে, তার একটা জীবনে রিস্ক আছে না, অতগুলো টাকা সাথে করে নিয়ে বেড়া যায়।
পাগল।
তাহলে তাই হলো, বিকেলবেলা যদি আমার দেখা নাও পান তাহলে আমার বিকাশে পার করে দিয়ে নে, আমার আবার সন্ধ্যার আগে দিয়ে আগে যে বাগানে দিতে হবে, বুঝেন নাই? বাগানে দিতে হবে আমার।
তোর কি খবর এদিকে? তোর নাকি নেতা নাচে, তুই নাকি নাচিস, আবার নাকি আমি নাচি, চার পাঁচটা নাকি মেয়ে আসে সেগুলো নাকি নাচে। আমি আবার এই যে নতুন জামা কাপড় তুলে রাখছিলাম এগুলো নিয়ে আইছি। আমার কি আনন্দটার কি কোনো মূল্যই নাই? কত আশা ছিল মনের মধ্যে।
পাগল, সে কি যেমন তেমন নেতা নাকি রে? সে বড় মামার নেতা, জানিস না তুই? এই মনে কর আরো দশ বারোটা মিটিং আছে তার, ওদের তো বেতলা করে গেল। সে বলেছে যে পরের বার এসে সে নাচবে, আর ও মনে কর দশ বারোটা মেয়ে আনতে চাইছে পরের বার, নিজের টাকা দিয়ে সব কিছু করছে।
আচ্ছা তোর সাউয়াই, তোর বাকি টাকের খেতা পড়ি সাউয়া, তোর মাঙ্গের কনসার্টের সাউয়ার বিখ্যাত নেতার আমি সুদি।